আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষকের মাঠ চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। ভিডিওতে যে ধানের জমিতে আপনাদেরকে দেখানো হচ্ছে, এটা হচ্ছে এবারে বোরো মৌসুমে চাষকৃত ব্রিধান-১০০, যেটা বঙ্গবন্ধু ধান নামে পরিচিত। তো এখানে আমার মোট জমির পরিমাণ হচ্ছে 46 শতক। তো আমার এই জমিগুলোতে এবার আমি বঙ্গবন্ধু ধান 100 চাষ করি। তো বীজতলা থেকে শুরু করে আজকের তারিখ পর্যন্ত আমার ধানের বর্তমান বয়স হচ্ছে 100 দিন। তো এই ধান আমি গত বছর ব্রি থেকে 3 কেজি ধান পেয়েছিলাম, অর্থাৎ বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট থেকে। তো গত বছর চাষ করার পর আমি এবছরও আবার পুনরায় এই ধান চাষ করি, কারণ এই ধানের ভাত খেতে সুস্বাদু, চাল চিকন, ঝরঝরে, মাইলেজের পরিমাণ বেশি, ভাতের আঠা হয় না, পানি হয় না, ভাত অনেকক্ষণ ভালো থাকে। তো আমি চাকরির পাশাপাশি আমার পৈতৃক জমিগুলোতে প্রতি বছর চাষ করি এবং ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তা তুলে ধরি। তো গত বছর এই জমিগুলোতে আমি 28 ধান রোপণ করেছিলাম, যার কারণে আমি অনেক ক্ষতির সম্মুখীন হই। কিন্তু এবার বোরো মৌসুমে মাশাআল্লাহ দেশীয় জাত হিসেবে বেশ ভালো ফলন হয়েছে। তো কৃষক ভাইয়েরা যারা নিজেদের জমিতে হাইব্রিড ছাড়া দেশি জাতের ধান চাষ করতে চান, তারা এই ধানটি চাষ করতে পারেন ভাত খাওয়ার জন্য। তবে অধিক ফলন চাইলে আপনারা হাইব্রিডও চাষ করতে পারেন। তবে হাইব্রিডের ধান কিন্তু খাওয়ার উপযোগী না, ভাত খাওয়ার উপযোগী না, এটা মাথায় রাখবেন। আর এটা বাজারে এই চালের দামও অনেক ভালো, মণ 1400 টাকা। তারপর ধানের পাশকাঠি যদি প্রতি গোছায় 4-5টি করে দেন, মোটামুটি অ্যাভারেজে 14-15টা করে পাশকাঠি পাওয়া যাবে। এবং ধানের ছিটার পরিমাণ কম হয়, পানি কম লাগে, সারের পরিমাণও কম লাগে। সেই হিসাবে এই ধান চাষ মোটামুটি লাভজনক বলা যায়। তো ভাইরা, যারা এই জাতের ধান চাষ করতে চান, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, যে সকল জমি একটু উঁচু, যেখানে পানি জমে থাকে না, ওই ধরনের জমিতে এই ধান চাষ করা সবচেয়ে উত্তম। সবসময় পানি জমে থাকে এ ধরনের জমিতে এই ধান চাষ না করা আপনাদের জন্য ভালো হবে। তো পরবর্তী আপডেটের জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।